বিরাজনীতিকরণ নয়, সুস্থ গণতন্ত্র চায় মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, তারা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করেন না এবং -2 নীতিতে দেখতে চান না। তিনি বলেন, আমরা মৌলবাদী জঙ্গিবাদীকে দেখতে চাই না, আবার সন্ত্রাসবাদীকেও দেখতে চাই না। আমরা দেশের সত্যিকারের অর্থে একটি সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আশকোনার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলন আয়তনে শিক্ষক কর্মচারীদের ঐক্যজোটের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে মির্জা ফখরুল এই কথা বলেন। দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে বর্তমান সরকারকে দায়িত্ব দিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তারা সেই পর্যন্ত সময় দেবেন যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে না পারে। তিনি যোগ্য ব্যক্তিদের দ্রুত কাজ সম্পূর্ণ করার আহ্বান জানান। বিএনপির মহাসচিব বলেন, প্রশাসনের মধ্যে স্বৈরাচারের ভূত রয়েছে এবং তাদের তাড়াতে না পারলে সরকার কোনো কিছু করতে সফল হবে না। শিক্ষার মান বাড়ানোর বিষয়ে তিনি বললেন, জাতীয়করণ হলে শিক্ষকদের সব সমস্যার সমাধান হবে না, শিক্ষার মান উন্নতি করতে হবে এবং যোগ্য মানুষকে শিক্ষাক্ষেত্রে নিয়ে আসতে হবে। তিনি শিক্ষকদের দলীয় রাজনীতি থেকে দূরে থাকার পরামর্শ দেন। বিএনপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, জমি দখল করে তারা বিএনপির দলের নয়, তারা দুর্বৃত্ত দলের। দলের কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। দেশ পরিবর্তন আনতে রাজপথে নামার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল নতুন সম্ভাবনার কথা উল্লেখ করেন। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সভাপতিত্বে সমাবেশ গণ অধিকার পরিষদ আহ্বায়ক নুরুল হক, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চৌধুরী মিকরিস উদ্দিন মাহমুদ, জাকির হোসেন বিভিন্ন নেতারা বক্তব্য দেন।